আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর একটা লাইভে চলে আসলাম ইউটিউবে। তো আজকের বিষয়টা হচ্ছে, এখন কাতারে বর্তমানে কোন ভিসা আসলে ভালো হবে, এই বিষয়ের বিষয়ে আজকে কথা বলবো। যা কারো যদি কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই প্রশ্ন করতে পারেন। তো লাইভটা আমি বেশি লম্বা করবো না, পনেরো মিনিট অথবা বিশ মিনিট হবে, ঠিক আছে? তো আপনারা আপনারা চাইলে আপনাদের মতামত দিতে পারেন, আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট করতে পারেন, ঠিক আছে? তো ডিউটিতে আছি, গাড়ির ভিতর থেকে লাইভ, এখন একটু শুয়ে আছি গাড়িতে, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আর কারো কিছু যদি কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কি বিষয় জানতে চান, চেষ্টা করব যতটুকু জানি এ ওই বিষয়ে কথা বলার জন্য, ঠিক আছে? লাইভ কিন্তু বেশি লম্বা হবে না, আমি জানি সবাই এখন ব্যস্ত, কাজে আছে। তো যদি প্রশ্ন করে তাহলে অবশ্যই আমি প্রশ্নের আনসার করার চেষ্টা করব। আর যদি প্রশ্ন না করেন তাহলে তো কোনো বিষয়ে কথা বলে লাভ নাই, পরবর্তীতে আবার লাইভ করব ইনশাল্লাহ। তো এখন হচ্ছে সকালবেলা, তো আমি আছি ডিউটিতে। তো দেখতে পাচ্ছেন আমি গাড়িতে শুয়ে আছি, গাড়িতে লাইভ করার চেষ্টা করতেছি, এই এই আর কি। কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই হচ্ছে অবস্থা। এবং আমার বয়সটা শোনা যাচ্ছে কিনা সেটা একটু বলবেন যদি আপনারা যদি দেখে থাকেন। আর কি বিষয় জানতে চান একটু পরিষ্কারভাবে বলবেন, ঠিক আছে? আমি আছি ডিউটিতে, তো ডিউটি অবস্থায় কিছু লাইভ করতেছি, কারণ এখন অনেক কাজের ব্যস্ততা, বিজি বেশি, সময় পাই না ভিডিও দেওয়ার জন্য। আপনারা দেখতেছেন আগের থেকে আমি ভিডিও অনেক কমিয়ে দিয়েছি, আগের মতো ভিডিও দিতে পারি না সময়ের অভাবে, ঠিক আছে? কারণ আর লাইভটা কিন্তু সঠিক সময় করতে পারি না, এই জন্য এই অসময় লাইভে আসা। তো ইনশাআল্লাহ চেষ্টা করব যতটুকু সম্ভব, যখন অডিয়েন্সরা বেশি ফ্রি থাকে ওই সময় লাইভ করার জন্য। আর কখনো কখনো হয়তো অন্যটা অন্য সময় লাইভ করবো আর কি, ঠিক আছে? তো আমার লাইভে জয়েন যোগ জয়েন হয়ে হবেন, সাপোর্ট দিবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, যখন আমি দেশে যাব, এখন তো কাতারে আছি, কাজ করতেছি, বিজি। যখন আমি দেশে যাব তখন সময় থাকবে থাকবে অপুরন্ত, তখন হয়তো আরো বেশি সময় দিতে পারবো ইনশাল্লাহ। এই হচ্ছে কথা।
আর এখন এখন কোন বিষয় জানতে চান অবশ্যই বলবেন, এবং কি কে কোথা থেকে দেখতেছেন সেটাও একটু বলার চেষ্টা করবেন যদি সুযোগ পান। আমি জানি সবাই সকালবেলা বিজি থাকে, ব্যস্ত থাকে, সবাই কাজে থাকে, আমি জানি। তারপরেও লাইভে আসা, তো লাইভটা হয়তো পরবর্তীতে দেখতে পারবেন আপনারা। আর এখন আমি একটু বলে নিই, কেউ তো কমেন্ট করতেছেন না, একটু বলে নিই। এখন কোনোভাবে ফ্রি ভিসাতে আসা যাবে না, ঠিক আছে? যদি আসতে হয় অবশ্যই কন্ট্রাক্ট ভিসাতে আসবেন। এই হচ্ছে অবস্থা। অবশ্যই এগ্রিমেন্ট পেপার দেখে শুনে আসবেন, কারণ যেখানে মেডিকেল করা হয় এখানে জিজ্ঞাসা করা হয় আপনি কি জানেন আপনার এই এই সুযোগ সুবিধা আছে, আপনার এই ডিউটি, এই কাজ, এরকম স্যালারি, এটা কিন্তু জিজ্ঞাসা করে। আর ভুলেও যদি জিজ্ঞেস না করে তাহলে আপনার নিজের থেকে আপনি ওটা এই জিজ্ঞেস করে নেবেন, কারণ হচ্ছে আপনার জন্য ভালো হবে। আপনি যদি জিজ্ঞেস করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে, ক্লিয়ার হবে, ঠিক আছে? অন্ধভাবে যদি চলে আসেন তাহলে সমস্যা। যে কোনো কাজ জেনে শুনে করা ভালো, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। আল্লাহ, আমি আমি আসলে আগে তো লাইভ করতাম না, এখন ইউটিউবে লাইভ করতেছি। আসলে এসবগুলো করার জন্য আসলে সময় দরকার অনেক, কিন্তু সময় তো সবসময় থাকে না। আর আরেকটা জিনিস হচ্ছে, যারা আমার আমাকে সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করেছেন, আমাকে ফলো করেন আপনাদের কিছু জানার জন্য, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার নোটিফিকেশনটা অন করে রাখার জন্য, যাতে আমি লাইভ যখনই করি তাতে নোটিফিকেশন আপনাদের সাথে আপনাদের সামনে চলে যায়, যাতে আপনারা কিছু কথা শুনতে পারেন, সরাসরি প্রশ্ন করতে পারেন, ঠিক আছে? আর অনেকেই ভিডিওতে কমেন্ট করেন, যেগুলো অনেক সময় দেখা যায় কি ডিউটির কারণে ওই সময় কমেন্টগুলোর আনসার দিতে পারি না, ঠিক আছে? আর লাইভে যদি কমেন্ট করা হয় এগুলা সাথে সাথে বলার চেষ্টা করব, তাহলে আপনার জন্য ভালো, আমার জন্য সুবিধা হয় আর কি। এই হচ্ছে অবস্থা, ঠিক আছে? এখন কাতারের অবস্থা, কাতারে কোন বিষয়ে কোন বিষয় আসলে ভালো, এই বিষয়টা আমি সামনে রাখলাম আর কি। যদি এই বিষয়ের উপর অবশ্যই আপনাদের কৌতূহল থাকে, জানার ইচ্ছা থাকে, অবশ্যই কমেন্ট করেন, তো বলার চেষ্টা করব। আর কোনো বিষয় জানার থাকলে অবশ্যই লাইভে বেশিরভাগ কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ লাইভে কমেন্ট করলে আপনি যেটা জানতে চান আমি বলার চেষ্টা করব, এটা আপনার জন্য ভালো হবে, কারণ আপনি সরাসরি জানতে পারলেন, ঠিক আছে? আপনি দেখতেছেন আমি গাড়িতে আছি, গাড়ির ভিতরে লাইভ করতেছি। এখন কিছু সময় আছে তো এই কারণে এখান থেকে লাইভ করতেছি, ঠিক আছে? আমি শুয়ে রয়েছি গাড়ির ভিতরে। যাই হোক, একটু বিশ্রাম নিতেছি আর কি। ভাবলাম একটু আপনাদের সাথে আড্ডা দিই, আপনাদের সাথে কিছু বাগাবাগি শেয়ার করি, যাতে আপনাদের যদি কোনো কাজে আসে, কেউ যদি জানতে চান কোনো বিষয়, যাতে বলতে পারি, ঠিক আছে? অনেক সময় সময়ের কারণে অনেক কিছু বলা যায় না, ঠিক আছে? অনেক কিছু হয়তো কমেন্ট করছেন, ওই সময় দরকার, এ সময় বলা যায়। অনেক জটিল কমেন্ট আছে যেগুলো বলে বোঝা যায় না, লাইভে হয়তো ওইভাবে বলতে পারবো কিন্তু ভিডিওতে ওইভাবে বলা যায় না। যাই হোক, আমার লাইভটা যে যারা পরবর্তীতে দেখবেন অবশ্যই চেষ্টা করবেন লাইভগুলোতে জয়েন হওয়ার জন্য, যাতে আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই জানা জানবেন। এবং কি আরেকটা বিষয় হচ্ছে, যারা বিদেশে আসবেন, যে কোনো দেশে হোক, অবশ্যই আপনারা জেনে শুনে আসবেন, ঠিক আছে? অন্ধভাবে আসবেন না, কারো কথা শুনে, দালালের কথা শুনে, হ্যাঁ, মানে অন্ধকার ভাব ভেবে আসবেন না। মানে এরকম আর কি, যে আমি বিদেশে যাই একটা কিছু হয়ে যাবে, পয়সাওয়ালা রাষ্ট্র, একটা কিছু হয়ে যাবে। কিন্তু আমাদের দেশে যেভাবে সহজে একটা কাজ পাওয়া যায়, এসব দেশে কিন্তু সহজে কাজ পাওয়া যায় না, অনেক স্ট্রাগল করা লাগে, এটা মাথায় রাখবেন। আর প্রথমে কিন্তু কেউ কাজ দিতেও চায় না, কারণ এখানে পরিস্থিতি বুঝে না, ভাষা জানে না, হ্যাঁ, অনেকে এভাবে নিতে চায় না। তাহলে অবশ্যই এটা মাথায় রাখবেন। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যারা নতুন তারা কোনোভাবে ফ্রি ভিসাতে না আসবেন না, ঠিক আছে? আমি বারবার একটা কথাই বলি, যারা নতুন তারা ফ্রি ভিসাতে আসবেন না, দালালরা কিন্তু অনেক কথা বলে, ঠিক আছে? আপনি ফ্রি ভিসাতে আসবেন, আপনি শিক্ষিত হন যেটাই হন, আপনাকে কাজ না দিলে, কেউ যদি কাজ না দেয় তাহলে আপনি কাজ নিজে ধরতে পারবেন না। কারণ হচ্ছে কি, আপনি তো বাসায় জানেন না, আপনি বুঝাতে পারবেন না, আপনি এইসব দেশগুলোর সিস্টেম কেমন সেটা কোনো জানেন না, ঠিক আছে? এই জন্য চেষ্টা করবেন যারা নতুন তারা ফ্রি ভিসাতে না আসা, এটা মাথায় রাখবেন। আর যদি কেউ যদি মনে করেন তার কথা শুনে আসবেন, তাহলে তো আপনি মনে করেন যে একটা চিপে পড়ে যাবেন, ঠিক আছে? অনেকে এরকম মানে ফ্রি ভিসাতে এসে অনেক পস্তাইতেছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সমস্যা পড়তেছে। কারণ হচ্ছে তারা বাসা জানে না, সিস্টেম জানে না, তাদের কেউ নাই, হ্যাঁ, তো একটা টেনশনের ভিতরে থাকে। তো এটা জিনিসটা মাথায় রাখবেন। আর আমি মনে করি বর্তমানে কন্ট্রাক্ট ভিসাতে আসা ভালো, ঠিক আছে? কন্ট্রাক্ট ভিসাতে যদি বিভিন্ন পেশাতে আসতে চান অবশ্যই ভালো। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এখন কিন্তু আপনার কন্ট্রাক্ট ভিসাতে কিন্তু বেশি টাকা লাগে না, মানে বেশি টাকা বারোশো রিয়াল, মাত্র বারোশো রিয়ালে আপনার চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? তো এখন কন্ট্রাক্ট ভিসাতে আপনি যদি লেবারও হন, ঠিক আছে, আপনি যদি বারোশো রিয়াল পান তাহলে চল্লিশ হাজার টাকা, চিন্তা করুন। আর পনেরোশো রিয়াল হলে পঞ্চাশ হাজার টাকার উপরে। মানে এখন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা একদম নর্মাল ব্যাপার, ঠিক আছে? এসেই আপনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা স্যালারি পেতে পারেন যদি কন্ট্রাক্ট ভিসাতে আসেন। তাহলে আপনি ফ্রি ভিসাতে আসবেন কেন? ফ্রি ভিসাতে কোনোভাবে আসা যাবে না এখন, ঠিক আছে? ফ্রি ভিসাতে তারাই আসতে পারে যারা স্পেশাল ধারণা আছে, ভাষা জানে, কাজ জানে, স্পেশাল নিশ্চয়তা আছে কাজের, তারা একটা কিছু করতে পারবে, তাদের জন্য হচ্ছে অন্য হিসাব, ঠিক আছে?
ন মিনিট শেষ, দশ মিনিটের পথে আমি লাইভ আসলে বেশি করব না, কারণ ডিউটি আছে। অবশ্যই এই লাইভটা পরবর্তী যারা দেখবেন অবশ্যই এই আমি চেষ্টা করব যে বা এশারের পরে, বাংলাদেশ টাইম এশারের পরে লাইভ করার জন্য প্রায় সময় তারা চাইলে ওই সময় জয়েন হইতে পারেন, বিভিন্ন প্রশ্ন করতে পারেন। যারা পরবর্তীতে লাইভটা দেখবেন তাদের জন্য বলছি আর কি। অবশ্যই কিছু জানার থাকলে ওইখানেই কমেন্ট করতে পারেন সরাসরি। আর আমাকে তো অনেক ধরনের প্রশ্ন করা হয়, অনেক প্রশ্নের ভিতরে মনে করেন যে পাঁচ পার্সেন্ট প্রশ্ন আমার কিন্তু জানা থাকে না, আর মোটামুটি নব্বই পার্সেন্ট আমার জানা আছে, যে যারা যে প্রশ্নগুলো করে এই বিষয়ে জানা আছে। কিন্তু পাঁচ পার্সেন্ট প্রশ্ন, পাঁচ অথবা দশ পার্সেন্ট প্রশ্নগুলার আনসার আমি দিতে পারি না। কারণ হচ্ছে কিছু জিনিস এরকম আছে যে মানে সিস্টেমগুলা আপনার আপডেটে থাকে সব সময়, ঠিক আছে? তো এই জন্য এগুলো নির্দিষ্ট ডেলিটা ডেলি থাকে, এগুলো কিন্তু বলা যায় না, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে বর্তমানে আপনারা তো জানেন এই কাতারে অনেকে বলতেছে কাতারের অবস্থা ভালো না, ভালো না। ভাই কাতারের অবস্থা ভালো, কিন্তু ফ্রি ভিসা লোকের অবস্থা ভালো না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? যাই হোক, দশ মিনিট সাড়ে দশ মিনিট লাইভটা শেষ। তো এখন ছোট ছোট লাইভ করতেছি, পরবর্তীতে যখন আমার এখানে মনে করেন যে অডিয়েন্স বেশি হবে তখন লাইভটা অবশ্যই লম্বা করার চেষ্টা করব, ঠিক আছে? তো আর হয়তো এক দুই মিনিট আছি, লাইভ থেকে চলে যাব। তো অবশ্যই যারা কিছু বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? সরাসরি লাইভে কমেন্ট করার চেষ্টা করবেন, ফেস টু ফেস কিছু বলার প্রশ্ন করবেন, ফেস টু ফেস জানার চেষ্টা করুন, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? তো আমি এখন আর বেশি সময় নেব না। তো আজকে লাইভ এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তো কেউ প্রশ্ন করে নাই, এই জন্য আর কোনো বিষয়ে তেমন একটা কথা বলি বলে বল না বলাই ভালো। কারণ হচ্ছে পরবর্তীতে যখন আমি লাইভ করব অবশ্যই জয়েন হওয়ার চেষ্টা করবেন, নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি লাইভে কমেন্ট করতে পারেন সরাসরি, তখনই আপনার আপনার কিছু জানা থাকলে এ বিষয়ে জানতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। লাইভ এখানে রেখে দিচ্ছি, পরবর্তী লাইভের জন্য তৈরি তৈরি থাকুন। আল্লাহ হাফেজ।